আসসালামু আলাইকুম। গত 22 এপ্রিল ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীর হামলা চালিয়ে 26 জনকে হত্যা করে। এটা ভারতের নিরাপত্তার ঘাটতি। তাদের নিজেদের নিরাপত্তা দিতে পারে না, তারা শাসনের চেষ্টা করে। তো ভাবুন, নিজের নিরাপত্তার ঘাটতি অন্যের উপর দায় চাপিয়ে জনগণকে ধোঁকা দিতে চায় এই উগ্রবাদী বিজেপি, নরেন্দ্র মোদীর দল। এর প্রধান কারণ হলো, তারা তাদের গত নির্বাচনে 303টি এমপি ছিল, তারা এককভাবে সরকার পরিচালনা করছে। কিন্তু এখন তাদের আসন কমে 240টি এমপিতে পৌঁছেছে। এখন তাদের ঝুলন্ত পার্লামেন্ট, তারা অন্যান্য ছোটো দল নিয়ে সরকার পরিচালনা করছে। তাহলে তাদের ভোট ব্যাংক কীভাবে বৃদ্ধি করবে, সেই জন্য গতকাল সারা ভারত জুড়ে জনগণকে নিয়ে মহড়া চালিয়েছে, যুদ্ধ মহড়া। এটা যুদ্ধ মহড়া না, অর্থ হলো জনগণের কাছে পৌঁছানো। ভারতের জনগণ মনে করে যে তারা উগ্রবাদী। ভারতের জনগণ বর্তমানে এখন আর উগ্রবাদীদের শাসনে কষ্ট ভোগ করছে এবং তারা এই উগ্রবাদীদের শাসন চায় না। এটারে ভুল তথ্য দেওয়ার জন্য এই উগ্রবাদীরা এই মহড়া চালিয়েছে। মহড়া চালিয়ে তারা পার্শ্ববর্তী রাষ্ট্রে হামলা করে হিন্দুত্ববাদী জিগিয়ে তুলে তাদের এমপির আসন বাড়াতে চায়। ভারতের কিন্তু পারমাণবিক অস্ত্র আছে। বিশ্ববাসী জেনে রাখুন, এই উগ্রবাদীদের হাতে পারমাণবিক অস্ত্র নিরাপদ নয়। সকলে মিলে সহায়তা করে উগ্রবাদীদের শাসন থেকে বিচ্যুতি করা না গেলে বিশ্ব অনিরাপদ হয়ে উঠবে। দেখুন, তারা পাকিস্তানের উপরে দায় চাপিয়ে ভোট ব্যাংক বৃদ্ধি করার জন্য যে হামলা শুরু করছে, হামলার নাম দিয়েছে সিঁদুর। আর পাকিস্তান যেটা পাল্টা হামলা চালাচ্ছে, সেই হামলার নাম হচ্ছে নারে তাকবীর হামলা। তাহলে আমরা বিশ্ববাসী যারা আছে, তারা কিন্তু যুদ্ধ বিরোধী। আমরা যুদ্ধ চাই না, আমরা সকলেই একে অন্যের পাশে থাকতে চাই এবং শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বের নাগরিকগুলা বিশ্বাস করে। দেখুন, ভারত বলছে যে পাকিস্তানের 9টি এলাকায় হামলা করেছে, পাকিস্তান বলছে যে তাদের 6টি অঞ্চলে হামলা করেছে। পাকিস্তানের কমপক্ষে পাকিস্তান 8 জন লোক মারা গেছে এবং প্রায় 35-এর অধিক আহত। তাহলে এই হামলায় কি পরিণতি আসবে? কাশ্মীর যতদিন পর্যন্ত স্বাধীন না হচ্ছে ততদিন পর্যন্ত এশিয়ায়, দক্ষিণ এশিয়ায় কমপক্ষে শান্তি আসবে না। এর প্রধান কারণ, জোর করে কাউকে শাসন করা যায় না, কাউকে দমিয়ে রাখা যায় না। জোর করে কাউকে শাসন করতে চাইলে বা দমিয়ে রাখতে চাইলে বিস্ফোরণের মতো আবার তীব্র বেগে ফিরে আসবে। কাশ্মীর যতদিন পর্যন্ত স্বাধীন না হচ্ছে অতদিন ভারতের শান্তি নাই এবং শান্তি হওয়ার কথা না, ইতিহাস যা বলে, বিজ্ঞান যা বলে। তো দেখুন, এই যুদ্ধে পাকিস্তান ভারতের 5টি বিমান ভূপাতিত করেছে। এই ভূপাতিত বিমানগুলোর ধ্বংসাবশেষ ভারত অধিকৃত জম্মু কাশ্মীরে পড়েছে। অন্যদিকে ইসরায়েলের তৈরি হেরন ড্রোন, মানে হিরন ড্রোন ভূপাতিত করেছে পাকিস্তান। হিরন ড্রোন ভারতের মাধ্যমে ইসরায়েল মুসলিম রাষ্ট্রে পরীক্ষা চালানোর চেষ্টা করছে। প্রথম পরীক্ষা ধাক্কায় তাদের ড্রোন শেষ। আর পাকিস্তান সাধারণ জনগোষ্ঠীর উপর হামলা না করে জম্মু কাশ্মীরে ভারতের সেনা ব্রিগেড এবং সেনা ব্রিগেড গুঁড়িয়ে দিয়েছে। এতে সেনাবাহিনীর ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও পত্রপত্রিকায় খুঁজে পাচ্ছি না, কিন্তু অচিরেই চলে আসবে। ভারত এই হামলায় 3টি বাহিনী ব্যবহার করছে, বিমান বাহিনী, নৌবাহিনী এবং স্থলবাহিনী। পাকিস্তান এবং ভারত বলতে গেলে ভারত অধিকৃত জম্মু কাশ্মীর এবং পাকিস্তানের আজাদ কাশ্মীর সীমান্তে ব্যাপক গোলাগুলি চলছে। পাকিস্তানের কোনো বিমান ধ্বংস হয়নি, কিন্তু ভারতের সেনা ব্রিগেড গুঁড়িয়ে দিয়েছে। তাহলে যুদ্ধে কে জয়ের ধারপ্রান্তে? কারণ কাশ্মীর একদিন স্বাধীন হবে, এখানে ভারত জয় হওয়ার কোনো সুযোগ নাই।
এই যুদ্ধে ভারতকে, ভারতের উগ্রবাদী শাসনকে পার্শ্ববর্তী রাষ্ট্রগুলো চিনতে না পারলে ভয়াবহ ভুল করবে। ভারতের মোকাবেলায়, ভারতের ষড়যন্ত্র যে কোনো মোকাবেলায় পার্শ্ববর্তী রাষ্ট্রগুলো প্রস্তুত হওয়ার জন্য জনগণ আহ্বান জানাচ্ছে। কারণ হলো, তারা উগ্রবাদী, তারা একের পর এক হামলা চালিয়ে যাবে তাদের ভোট ব্যাংক বৃদ্ধি করার জন্য। ভারতের ক্ষতি হোক, নিজ দেশের ক্ষতি হলে হোক, তাদের দলের উন্নতি চাই, এরকম দলের কাছে ভারতের ক্ষমতা চলে গেছে। ধৈর্য ধরে এই উগ্রবাদীদের হাত থেকে ভারতের ক্ষমতা সরানোর চেষ্টা করতে হবে, নচেত এশিয়াবাসী বিপদের গণকাটা কোনোদিনই শেষ হবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।